আন-নাদরু সাহমুন মিন সিহামি ইবলিস মাসমুমুন। নজর শয়তানের বিষাক্ত তীর সমূহের মধ্যে একটা তীর। নজর এত মারাত্মক, নজর এত মারাত্মক, এত মারাত্মক। নজর যদি কেউ হেফাজত করতে পারে তার প্রত্যেকটা আমলে মজা, ঠিক কিনা জোরে বলে। নজর যদি কেউ হেফাজত করতে পারে, নিজের চোখকে যদি হেফাজত করতে পারে, সেই প্রত্যেকটা আমলে মজা পাবে। নজরকে যদি কেউ হেফাজত করতে পারে, সেই কোরআন তেলাওয়াতে মজা পাবে। নজরকে কেউ যদি হেফাজত করতে পারে, সেই রাতের বেলা নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতে মজা পাবে। কেউ যদি নজরকে হেফাজত করতে পারে, ইমাম সাহেবের পিছনে সে কেরাত শুনে মজা পাবে। ইমাম সাহেবের পিছনে অনেক লোক আছে না নাই যে ইমাম সাহেব হুজুর কি তেলাওয়াত করে, এরকম সমাজের মধ্যে ইমাম সাহেবের দোষ ধরে আছে না নাই? আরো চিৎকার করে বলতে হবে, আছে না নাই? ইমাম সাহেবের কেরাতগুলোকে সে পছন্দ করে না, কারণ দিল মরে গিয়েছে, কেননা চোখকে সে হেফাজত করতে পারে নাই। আল্লামা শামী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, যদি কেউ নজরকে হেফাজত করতে পারে, ওই ব্যক্তির দিলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ঈমানের এত সুন্দর পাওয়ার দান করবেন, মৃত্যুর আগ পর্যন্ত তা বের হবে না। বলেন সুবহানাল্লাহ। সুতরাং নজরকে হেফাজত করতে পারবো তো ইনশাল্লাহ। চোখের গুনাহ আছে না নাই? কানের গুনাহ আছে না নাই? হাতের গুনাহ আছে না নাই? আল্লাহ আইনানে জিনাহুমান নাযার ওয়াল উদনানে জিনাহুমাল ইসতিমতা ওয়াল লিসানু জিনাহুল কালাম। কানের জিনা আছে না নাই? রাতের বেলা সুরসুরিমূলক ও যুবক ফোনে কথা বলা, জিনার গুনাহ আছে না নাই? রাতের বেলা সুরসুরিমূলক তুমি ফোনে কথা বলো, মনে রাখবা, মনে রাখবা, তুমি যতক্ষণ কথা বলছো অতক্ষণ জিনার গুনাহ হারাম হচ্ছে, ঠিক কিনা জোরে বলে। মোবাইল আজকে আমাদেরকে শেষ করে দিয়েছে। আজকে সন্তানদের হাতে হাতে মোবাইল, এর কারণ হলো এর মধ্যে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে শেষ করবার জন্য এক নাম্বার ষড়যন্ত্র হলো মোবাইল, ঠিক কিনা জোরে বলে।
আজকে মোবাইলের কারণে আজকে আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। মোবাইলের কারণে আজকে আমার মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে। মোবাইলের কারণে আজকে আমার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে। মাত্র ক্লাস সিক্সে পড়ে, মাত্র ক্লাস ফাইভে পড়ে, তার হাতে মোবাইল, ঠিক কিনা? আমার অভিভাবকদেরকে অনুরোধ করব, যদি সন্তানদের জীবন বাঁচাতে চান, সন্তানদের ভবিষ্যৎ বাঁচাতে চান, আপনার সন্তানকে মোবাইল হাতে দিবেন না, ঠিক কিনা জোরে বলে। মোবাইল শেষ করে দিয়েছে। করোনার সময় আমাদের সন্তানদেরকে মোবাইল দিয়ে যা ক্ষতি না করেছে, কেন বাবা মা বুঝে না যে আমার সন্তান ফোনের মধ্যে বলে ক্লাস করছে, অথচ চ্যাটিং করছে, ঠিক কিনা জোরে বলে। এই যুবক, তোমাদেরকে বলছি, যদি জীবনটাকে সুন্দর করো তাহলে তোমার লাভ, যদি সুন্দর না করো তোমাকে শেষ পর্যন্ত তা ভোগ করতে হবে, ঠিক কিনা জোরে বলে। এজন্য নজরকে হেফাজত করতে পারবো তো? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া আলী, লা তাত্তাবিউন নাযরাতান নাযরাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। হে আলী, শুনো শুনো, যদি কোনো বেগানা নারীর দিকে তোমার চোখ পড়ে যায় তাহলে তোমার প্রথমবার তোমার জন্য অনিচ্ছা বশত জায়েজ, ওয়ালাইসাত লাকাল আখিরা, দ্বিতীয়বার দেখা ওই নারীর দিকে তোমার জন্য জায়েজ নাই। বলেন সুবহানাল্লাহ।